উনি আমার থেকে লিখিত নেবেন। যারা আমার কাছ থেকে হাদিসের সনদ নিয়েছেন, আমি একটা সনদ দিলাম, আর একটা সনদ আছে, ওই সনদের ডাইরেক্ট আলা হজরত। ওই সনদ আল্লামা আজিজুল আল কাদেরী, আল্লামা আহমদ সৈয়দ কাজিমি, মোস্তফা রেজা, আলা হজরত। এটা আরেক সনদ। আরেক সনদ আছে, এটা লম্বা। আরেক সনদ আছে, এই সনদ হলো কেরাত, যাদের কাছে আমি পড়েছি, মতিউর রহমান নিজামী রহমতুল্লাহ আলাইহি, হযরতে নওয়াব হোসেন সাহেব সব মরহুম, মাওলানা সেলিমুর রহমান রহমতুল্লাহ আলাইহি, আবুল কাসেম জদিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত আল্লামা ইব্রাহিম সাহেব রহমতুল্লাহ, তিনি জামিয়ার প্রিন্সিপাল ছিলেন। আরেকজন আমার উস্তাদ জীবিত আছেন এখনো, যার কাছে হাদিস পড়েছি। এনে হাদিস যাদের কাছে পড়ি নেই, তাদের মধ্যে অনেকেও জীবিত আছেন, যেমন ওসমানী সাহেব হুজুর, ওনার কাছে হাদিস পড়ি নেই। হ্যাঁ, মাওলানা মকসুদুর রহমান, যিনি এখনো জীবিত আছেন, ওনার কাছে ইবনে মাজাহ শরীফ পড়েছি। তো যাই হোক, তা ওইটা হলো আমার কেরাতন। আর তাহরিরান এজাজতান, অনেকের আমার কাছে এজাজত আছে। আর একটা আমার এজাজত আছে, এটা হলো আশরফিয়া সিলসিলার। এটা আমি নিয়েছি মুরাদাবাদ থেকে। অচিরে আমি যদি হায়াত রাখে, আমি আরেকটা সনদে আলী পাবো, আশা রাখি। এটা মোবারকপুর থেকে কথা হয়েছে। মোবারকপুর, মোবারকপুর এখন হাদিসের সবচেয়ে বড় দরস হয়। আমি ইন্ডিয়া সফরে গেলে সেখানে যাব ইনশাল্লাহ। কেরাতন হোক আর সামান, এটা আল্লাহর ভাগ্যের ব্যাপার। আমি আমার হাদিসের যে সনদ এখন মৌখিকভাবে দিলাম মাওলানা ওসমান সাহেবকে। উনি আমার থেকে লিখিত নেবেন, তাহরিরান। এখন দিলাম কি? এজাজতান। আরেকটা শব্দ আছে মুসাফাহাতান। কি শব্দ? সামনাসামনি এজাজত দিলাম আমি। উনি তোমাদেরকে আমাদের সনদে হাদিস পড়াইতে পারবেন, যেহেতু সনদের মাধ্যমে হর, তোমরা পরিপক্ক হবে। আচ্ছা, আরেকটা কথা বলি, আহমদুল্লাহ লাখ। বাপ ছাড়া যদি কোনো ছেলের জন্ম হয়, এ ছেলের দাম আছে? কি বলবে? আমি বলতেছি না, সনদ নাই। কি নেই? হ্যাঁ, সনদের মাধ্যমে যে ছাত্র জন্ম হয়, এটা হলো পরিপূর্ণ ছাত্র। ওরা তো আমার কাছে হাদিস আগে পড়ছিল, এরপর আজকে আবার কি দিলাম তোমাদের সামনে এজাজত। তো তোমাদের কাজ ওসমান সাহেবের জন্য দোয়া করা। উনি মোতালেয়া করবেন, তোমাদেরকে দিবেন, উনি ওনার মতো করে পড়াবেন, মানুষ পড়াইবে।